এই দেখুন নতুন মাদ্রাসাটা হয়েছে, খুবই সুন্দর মাদ্রাসা, আমাদের সাবুদ্দিন ভাইরা করেছে, মাশাআল্লাহ তাবারাকাল্লাহ, অনেক সুন্দর মাদ্রাসাটা, হুম, খুবই সুন্দর হবে। তো আমরা আমি বাসায় বসেই ছিলাম, তো আমি নাহিদের সাথে নিয়ে একটু ঘুরতে বের হয়েছি। আস্তে আস্তে আবার মাদ্রাসায় আসলাম, আর বাচ্চাগুলো আমাকে সময় দিল, ওরা দেখছে আমাকে, একসাথে খুবই সুন্দর সময় কাটালাম আজকে ওদের সাথে। ওরা কিন্তু খুবই ভালো, সুন্দর পরিবেশ। দেখুন ওদের কি সুন্দর পরিবেশ এখানে, কি সুন্দর বন হয়ে গিয়েছে ওদের মাঠে। আর ওই যে মাদ্রাসার বিল্ডিংটা, এখানে রয়েছে পুকুর ওদের নিজস্ব, ওরা এখানেই গোসল করে, খুবই সুন্দর পরিবেশ। ওদিকে আমাদের রুলামিন ভাইদের বাসা, হ্যাঁ, আর ওদিকে আছে খোদাবেন্দে পাড়া, ওদিকে সেজিয়া। খুব সুন্দর একটা পরিবেশ সব মিলিয়ে। গাছপালা, বেশ বড় এরিয়া আছে, সবাই খেলাধুলা করবে এখানে। আপনার ফুটবল, ক্রিকেট যা মন চায় ওরা তাই খেলতে পারবে। অসাধারণ এক পরিবেশ। চলুন আমরা মাদ্রাসাটাকে আপনাদেরকে একটু দেখাই। মাদ্রাসার ভিউটা কত সুন্দর, একদম কোলাহল মুক্ত জায়গায় মাদ্রাসাটা, একদমই কোলাহল নাই, এদের পেরেশান করবে এমন কোনো কারণ এখানে নাই। খুবই সুন্দর কিন্তু। আমাদের বড় ভাই দেখুন কি সুন্দর মাদ্রাসাটা স্থাপিত করেছে, রবিউল ইসলাম হাফিজুল কোরআন মডেল মাদ্রাসা ও এতিমখানা। রবিউল ইসলাম আমাদের হাজী সাহেবের সুযোগ্য সন্তান, তিনি কিন্তু এই মাদ্রাসাকে পরিচালনা করে থাকেন। আল্লাহর রহমতে সবাই তার জন্য দোয়া করি আমরা, আল্লাহ তাকে হেফাজত করুক, তাকে সুস্থ রাখুক, আল্লাহর পথে যেন আরো বেশি বেশি তিনি দান করতে পারেন। শুধু মাদ্রাসা না, তিনি কিন্তু মসজিদেও জমি দান করেছেন, ওই যে কারিগর পাড়ার মাঠের ওই ওখানেই সুন্দর একটা জমি কিন্তু মসজিদের নামেও দিয়েছেন। তো আল্লাহ তাকে বরকত দান করুক, তার হায়াতে তৈয়বা দান করুক, আমিন। তো আমি এখনই প্রস্থান করবো এখান থেকে। জাযাকুমুল্লাহু খাইর, সকলে ভালো থাকবেন।